মেয়ের বাবা নাই, এমন অবস্থায় মেয়ের চাচা বেঁচে থাকলে কি মেয়ের দুলাভাই বিয়ের সময় অভিভাবক হতে পারবে? চাচার সঙ্গে সম্পর্ক নাই, সম্পর্ক কার কাছে? দুলাভাইয়ের সাথে। খারাপ সম্পর্ক মনে করেন না, আমরা ভাবেন না খারাপ, মানে দুলাভাইয়ের সঙ্গে আসা যাওয়া বা, কিন্তু চাচার সঙ্গে নাই। এর মানে কি, চাচাকে বাদ দিয়ে আপনি দুলাভাইকে অভিভাবক বানাতে চাচ্ছেন, এটা শরীয়তে এলাও না। দুলাভাই কিন্তু কোনো কি কোনো সম্পর্কের না, অনেক দূরের, ব্লাডের সম্পর্ক ছাড়া গার্জিয়ান হতে পারবে না, ব্লাডের সম্পর্ক ছাড়া অভিভাবক হতে পারবে না। চাচারে গিয়া বাবা যদি তার সঙ্গে খারাপ ব্যবহার করে থাকে, গিয়া হাত পা ধইরা চাচারে বাবা তুললো, চাচা কি বাবা তুললো, তারে চাচা বাবার স্থানে রেখে ভুল ভ্রান্তি করে তাকে নিয়ে আসেন, তাকে গার্জেন করবেন। এটা অনেক দেখা যায়, অনেক যেগুলি কাজীখানায় বিয়ে হয়, কাজী অফিসে, হ্যাঁ কাজী অফিসে এবং কোর্টে বেশিরভাগ গার্জিয়ান হচ্ছে কি দুলাভাইরা অথবা মামু বাড়ির মামা, চাচা তো মামা, আবার মামারা কেউ গার্জিয়ান হয় না। মেয়ে মানুষ টোটালি গার্জিয়ান হবে না, টোটাল কোনো মেয়ে মানুষ গার্জিয়ান অভিভাবক হতে পারবে না। অনেক সময় মা বিয়ে দিচ্ছে মেয়ের, বাবা বিদেশ আছে বিয়ে দিচ্ছে, হারাম হাজার। কাজেই অভিভাবকের ব্যাপারটা যেন আমরা একটু গুরুত্ব দিয়ে শুনি। জি।